টি-20তে ক্যারিয়ার সেরা বোলিং করেছেন শেখ মেহেদী আর ক্যারিয়ার সেরা ব্যাটিং করেছেন তানজিদ হাসান তামিম। আর তাতেই ডুবল শ্রীলঙ্কা। টি-20 সিরিজ জিতল বাংলাদেশ। 3 ম্যাচের সিরিজ 1-1 সমতায় থাকায় তৃতীয় ও শেষ ম্যাচটি হয়ে দাঁড়িয়েছিল অঘোষিত ফাইনাল। আর সেই ম্যাচে দুর্দান্ত বোলিংয়ের পর দুর্দান্ত ব্যাটিং করে 21 বল হাতে রেখেই 8 উইকেটের সহজ জয় তুলে নিয়েছে বাংলাদেশ। এবারের সফরে শ্রীলঙ্কার কাছে 2 ম্যাচের টেস্ট সিরিজ ও 3 ম্যাচের ওয়ানডে সিরিজ হারে বাংলাদেশ। টি-20তে বাংলাদেশের পারফরমেন্স অতটা ভালো নয়, তাই ধারণা করা হয়েছিল টেস্ট এবং ওয়ানডের মতো 20 ওভারের ক্রিকেট সিরিজেও হয়তো হারতে যাচ্ছে বাংলাদেশ। প্রথম টি-20 হেরে সেই শঙ্কা আরও বাড়িয়ে তুলেছিল বাংলাদেশ, কিন্তু সব ধারণা ভুল প্রমাণ করেছে বাংলাদেশ দল। প্রথম ম্যাচ হারলেও পরের 2 ম্যাচ জিতে ঠিকই সিরিজ জিতে শ্রীলঙ্কা সফর শেষ করল বাংলাদেশ। দুর্দান্ত ব্যাটিং করেছেন ওপেনার তানজিদ হাসান। বাংলাদেশের ইনিংসের প্রথম বলে পারভেজ হোসেন ইমন আউট হলেও বাংলাদেশকে জয়ের বন্দরে পৌঁছে দিয়ে মাঠ ছেড়েছেন তানজিদ হাসান। 47 বলে 73 রানে অপরাজিত ছিলেন তিনি। তার ইনিংসে ছিল 6টি 6 ও একটি 4-এর মার। এটি তার ক্যারিয়ার সেরা টি-20 ইনিংস। এর আগে টি-20তে তার ইনিংস সর্বোচ্চ রান ছিল জিম্বাবুয়ের বিপক্ষে 67 রান। আজকেরটি সহ টি-20তে 27 ম্যাচ খেলে 5টি হাফ সেঞ্চুরি করেছেন তানজিদ হাসান। তার মোট রান 654। আজকের ম্যাচে দ্বিতীয় সর্বোচ্চ 32 রান করেছেন অধিনায়ক লিটন দাস। তৌহিদ হৃদয় 25 বলে 27 রানে অপরাজিত থাকেন। শ্রীলঙ্কাকে 7 উইকেটে 132 রানে আটকে রাখতে সবচেয়ে বড় ভূমিকা রাখেন বাংলাদেশের অফ স্পিনার শেখ মেহেদী। মেহেদী মিরাজের পরিবর্তে দলে জায়গা পাওয়া মেহেদী কাঁপিয়ে দিয়েছেন শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপ। তার স্পিন ঘূর্ণিতে দিশেহারা হয়ে পড়ে লঙ্কান ব্যাটাররা। ক্যারিয়ার সেরা বোলিং করে 4 ওভারে 11 রান দিয়ে 4 উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন শেখ মেহেদী। এর আগে একবার টি-20তে 4 উইকেট নিয়েছিলেন মেহেদী, সেটা গত বছর কিংসটাউনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। কিন্তু সেই ম্যাচে 4 উইকেট নিতে আজকের চেয়ে 2 রান বেশি দিয়েছিলেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 13 রানে 4 উইকেট নিয়েছিলেন শেখ মেহেদী। বাংলাদেশের বিপক্ষে আজ টস জিতে ব্যাটিং নিয়ে কি ভুলটাই না করল শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার প্রথম উইকেট তুলে নেন শরীফুল। এরপর টানা 4 উইকেট নিয়েছেন শেখ মেহেদী। তার স্পিন ঘূর্ণির কারণেই 1 উইকেটে 14 রান থেকে 5 উইকেটে 66 রান হয়েছে শ্রীলঙ্কা। মেহেদীর স্পিন ঘূর্ণিতে পড়ে আউট হয়েছেন কুশল পেরেরা, দীনেশ চান্দিমাল, আসালাঙ্কা ও নিসাঙ্কা। ইসালম শিপলু, Khela Pratidin।